দর্শক বারটা দেখেন, একবারে দুইটা বাড়ি একবারে ক্লিয়ার,
ডবল ডবল বার ভাই, এটা ভাই এটা ওয়াজ কি ভাই আপনার টেল মার্কটা পিছনেরটা
মানে মাশাআল্লাহ ভাই, এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি।
জি ভাই, বাপ মা সাল মাল যা আছে সব আছে।
মাশাআল্লাহ। ছোট ভাই এখানে তো চার পিস শ্যালো দেখতে পাচ্ছি।
জি ভাই,
সুপার কোয়ালিটি বয়স কেমন?
ভাই। এটা আইস পিজন।
আইস পিজন তাই না?
জি ভাই, এগুলো একদম আনকমন।
না, এই কবুতর তো সচরাচর দেখা যায় না। আমি আপনার ভিডিওতে দেখতে দেখাইতেছেন আপনি। ভাই একজন তো সুপার ডুপার সেকশন শিল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, নন কেস্ট
মাশাআল্লাহ ভাই, এটা ডবল কেস্টের কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা শেখ শার্লি ভাই, ডবল
শেখ শার্লি তাই না? একজোড়া বর্তমান সময়ের হট আইটেম অ্যান্ড্রোলেশিয়ান এক্সিবিশন। দর্শক এখানে তো একজোড়া চরেলা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, একদম বেবি ভাই, বর্তমান
বেবি মাশাআল্লাহ, ফুল কোয়ালিটি ভালো আছে ভাই। সুপার কোয়ালিটি একজোড়া ফিলি হাজার দেখতে পাচ্ছি ভাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন?
একদম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার রাসেল ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে ভাইয়ের যে কালেকশন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়ের সাথে পরিচিত হবে এবং ভাইয়ের সাথে ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে আপনাদের আমি দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার খামারে এসে আমার মনটা ভরে গেছে ভাই। আপনি যে কালেকশন দর্শক আপনারা দেখলে কেন বুঝবেন। তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল আর আমার ঠিকানা নাটোর। আর আমার mobile number zero one seven eight two eight two three six six one. আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ সবই আছে। আমার পার্সোনাল কিছুদিন মানে সমস্যা থাকার জন্য আমি ভিডিও দিতে পারিনি ভাই, এই আর কি। আর কিছু কবিতার ঘর করলাম, তো এই জন্য ব্যস্ততার জন্য আসতে পারিনি। তবে ইনশাল্লাহ আবার নতুন দমে শুরু করলাম, সকলে দোয়া রাখবেন।
দর্শক আমার ছোট ভাইয়ের থেকে আপনারা কবুতর নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভাইয়ের কাছে যেগুলো কবুতর কালেকশন আছে আমি দেখাবো। এবং দর্শক চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা সিরিয়ান সেকির বেবি ভাই।
সিরিয়ান শেকির বেবি।
জি জি।
দর্শক বারটা দেখেন, একবারে দুইটা বাড়ি একবারে ক্লিয়ার
ডবল ডবল বার ভাই। এটা দেখেন, এই দেখেন, এইটারও ডবল বার।
বেবি একদম সুন্দর আছে, তে দু এক ফেদার গেছে তাই না?
এক ফেদার গেছে,
দর্শক যারা ভালো কবুতর নিয়ে কাজ করতে চান এটা নিতে পারেন নিঃসন্দেহে। ভাই এটা দাম চাইতেছেন কেমন কি?
একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই, কোনো দাম
চার হাজার পাঁচশো টাকা ভাই দাম রাখছে। ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন দর্শক, সুন্দর আছে
ইনশাল্লাহ ভাই একদম। জি
মাশাআল্লাহ ভাই, এটা ডবল কেস্টের কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা শেখ শার্লি ভাই, ডবল জি জি।
শেখ শার্লি তাই না? দর্শক দেখেন ডবল কেস্টের মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
তে ভাই এটার বয়স টয়স কেমন কি?
চার পাঁচ ফেদার গেছে ভাই।
চার পাঁচ ফেদার গেছে, নরনারই হবে আশা করা যায় তাই না ভাই?
জি। আশা করা যাচ্ছে ভাই ইনশাআল্লাহ।
তে ছোট ভাইটার দাম কেমন কি চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। দর্শক যারা ভালো কবুতর নিয়ে কাজ করতে চান আনকমন নিতে পারেন।
জি, এইগুলো সবসময় চলে ভাই।
এগুলা এই কবুতরগুলো আসলে আমিও কবুতর পালি, সব সময় বিক্রি করতে পারবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
হট আইটেম ভাই।
বর্তমান সময়ের হট আইটেম অ্যান্ড্রোলেশিয়ান এক্সিবিশন।
জি ভাই, জি ভাই, বাপ মা দুইটা অ্যান্ডালেশন থেকে একটা অ্যান্ডালেশন আসছে, আর ওইটা হালকা একটু কালো আসছে।
দর্শক দেখেন হালকা অ্যান্ড্রোলেশনের ভাব আছে, ওইটা অ্যান্ড্রোলেশিয়ানটা কালার দেখেন দর্শক, আমি ঘোরাফেরা দেখাই দিচ্ছি, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে।
জি ভাই, দেখেন সুন্দর আছে। জি জি, দেখেন ভাই ঠোঁটের কোয়ালিটিটা দেখেন ভাই, পাথর চোখ, যদি লাল চোখ হয় টাকা ডবল দিয়ে ফেরত নিয়ে নেবো ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
না তে ছোট ভাই এটার দাম কেমন কি চাইতেছেন?
ভাই এটা দামাদামি নাই ভাই, আট হাজার টাকা দাম একদম
দর্শক যারা যারা ভালো কবুতর নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে নিতে পারেন, কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে।
নিতে পারে। জি ভাই,
দর্শক আমি ঘোরাফেরা দেখাইতেছি, দেখেন দুইটা কবুতরের উপরে যে আপনার এক্সিবিশনের মুছ থাকার কথা, মানে মুছের মতো থাকে, দুইটা কবুতরেরই আছে।
অনেক সুন্দর ভাই। জি জি, ঠোঁটটা দেখেন ভাই, ঠোঁটটা দেখেন। জি ভাই, এই যে এইটা ভাই।
আর ঠোঁটগুলা দেখেন কত সুন্দর।
আর বারবার বলেছি লাল চোখ হলে ডবল টাকা ফেরত দিয়ে নিয়ে নেবো
না ভাই গ্যারান্টি দিছে যদি মানে সব কিছুর।
ইনশাল্লাহ ভাই।
দর্শক আপনারা নিতে পারেন, ভালো হবে মাশাআল্লাহ।
জি জি
ভাই এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি।
জি ভাই, বাপ মা সাল মাল যা আছে সব আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান শিনের ফ্যামিলি প্যাকেজ, হলুদ মাদি লাল নর, বাচ্চাটাও হয়েছে একটা লাল আর একটা হলুদ।
জি ভাই, জি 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 ভাই।
তে ভাই এই ফ্যামিলি প্যাকেজটা কেমন চাইতেছেন?
ভাই চার পিস কোনো দামাদামি নাই, গাড়ি ভাড়া দিতে হবে চার হাজার টাকা ভাই একদম।
হুম একদম চার হাজার টাকা।
জি জি জি, বাচ্চাটার দামই তো দুই হাজার টাকা আছে।
দর্শক হ্যাঁ বাচ্চার দাম দুই হাজার টাকা আছে।
জি চার হাজার
দর্শক এবার ফ্যামিলি প্যাকেজ যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। দর্শক মাশাল্লাহ ভাই একজোড়া সুপার কোয়ালিটি কিং দেখাইতেছেন।
ভাই। জি ভাই, এটা ছয় সাত ফেদার গেছে, জোড়াসই হবে ইনশাল্লাহ ভাই,
কবুতরের গেট আপ দেখেন দর্শক, যারা ভালো কিং নিয়ে কাজ করতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
নিতে পারে ভাই এটা নিঃসন্দেহে ইনশাল্লাহ।
কবুতরটা কি নর্মাদি হয় ভাই আশা করা যায়?
আশা করা যাচ্ছে ভাই মেল ফিমেল কনফার্ম হবে।
একটু এটা একটু নাড়া দেন কবুতরটা, দর্শক দেখুক, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে কিং কাকে বলে।
জি জি ভাই, জি কবুতরটা ঠ্যাং অনেক সুন্দর ভাই মাশাল্লাহ,
না মানে যে দাঁড়ায় আছে মনে হচ্ছে চারার উপর দাঁড়ায় আছে। দর্শক আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আর ঠ্যাংটা লম্বা অনেক সুন্দর ভাই।
তো এটার দাম কেমন কি চাইতেছেন?
ভাই দামাদামি নাই ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা, তাই না?
জি জি জি
দর্শক ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, সুন্দর আছে।
জি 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 ভাই
যারা কিং নিয়ে ভালো কিং নিয়ে কাজ করতেছেন এটা নিতে পারেন দর্শক।
ইনশাল্লাহ।
আল্লাহ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা ওয়াজ কি ভাই, আপনার টেল মার্কটা পিছনেরটা নেস কালো আর জি জি সুপার কোয়ালিটি।
মানে দর্শক সুপার কোয়ালিটি।
আর বলতে ভাই এগুলো পাওয়া যায় না ভাই, আনকমন ভাই।
এটা কি মানে রানিং আছে নাকি?
আজকে ডিম দেওয়ার জন্য ফিমেলটার মাথাটা ভেঙে গেছে ভাই।
ও, আজকে ডিম দিবে?
জি জি জি, ডিম সারা করে তারপর নিতে হবে ভাই।
ও যাক মার্শাল্লাহ কবুতর অনেক সুন্দর আছে,
জি এটা একদম ডিম বাচ্চা গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টিতে। ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
জি জি, এটা আলোচনা সাপেক্ষে ভাই, যারা দাম সম্পর্কে আইডিয়া আছে তারা জন্য দেখে আর কি।
দর্শক একবারে সুপার কোয়ালিটি, যাদের প্রয়োজন হবে ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে নিতে পারেন।
জি জি জি, যারা চেনে তারা। এটাতে ফ্রেশ বাচ্চা বের হয় ভাই।
তাই তাই না?
জি জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা ইরানি গির ভাই।
দর্শক দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন, কালার দেখেন, মানে এ গ্রেডের
জি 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 ভাই, এগুলো হাই ফিলার কিন্তু ভাই, এগুলো উড়ে ভালো।
হাই ফ্লার, তাই না?
জি জি জি, ইরানি কবুতর।
আচ্ছা ভাই এটার বয়স কেমন কি?
এটা দুই এক দাঁড়িয়ে আছে দাদা।
দুই এক ফেদার গেছে।
জি জি
মানে দর্শক কেউ যদি কবিতা নেন আপনাদের মন ভরে যাবে।
জি ইনশাল্লাহ ভাই।
তো এটা আর কবুতরটা আমার দৃষ্টিকোণ থেকে নন নারী লাগতেছে। এই সাদাটা যেটা একটু সাদা, এটা মাদি হবে, পিছনে একটা মেল হবে।
জি জি, আর পিছনে একটা মেল। জি জি জি
দর্শক আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এটা দামাদামি নাই, একদম দুই হাজার টাকা ভাই।
দর্শক হাতে পাওয়ার পরে বুঝবেন কি জিনিস পাইছি।
জি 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 ইনশাল্লাহ ভাই।
প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ভালো হবে।
জি জি
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একজোড়া ফিলি হাজার দেখতে পাচ্ছি ভাই।
<laughs> ভাই একদম অরিজিনাল ভাই।
মানে আপনি যে ফিলি হাজারগুলো দেখান আমি সচরাচর চোখে পড়ে না ভাই।
জি ভাই, জি ভাই, আমার কালেকশনে মাশাআল্লাহ ফিলেজার ভালো পাওয়া যাবে।
না, একবারে Full fresh.
জি ভাই, এটা দুই ফেদার গেছে সবাই মাত্র দাদা।
এটার বয়সটা কেমন ভাই? দুই ফেদার গেছে তাই না?
জি জি
দর্শক আপনারা নিজেরাই দেখেন কোয়ালিটি কেমন।
জি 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 এটার রোসেট মাশাআল্লাহ ভাই সবচাইতে পছন্দের একটা কবুতর।
তে ভাই এটার না কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
জি জি
তে ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটা দামাদামি নাই, পঁচিশশো টাকা ভাই, একদম গাড়ি ভাড়া দিতে হবে দাদা।
দর্শক মানে আপনারা কাছে পাওয়ার পরে মুগ্ধ হয়ে যাবেন কবুতর হাতে পাইলে।
ইনশাল্লাহ ভাই, যারা শখে পালে বা ইয়ে পালে ভাই নিঃসন্দেহে ইয়ে করতে পারে ভাই, দেখেন মাশাআল্লাহ।
যাদের প্রয়োজন যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই কবুতরটা নেবেন দর্শক। মাশাল্লাহ ভাই, এখানে তো একজোড়া চরেলা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, একদম বেবি ভাই, বর্তমান হট কালেকশন।
বেবি মাশাল্লাহ ফুল কোয়ালিটি ভালো আছে। তো ভাই এটা বয়স কেমন?
জি ভাই, এটা এক ফেদার মতন গেছে ভাই, একদম নতুন কবুতর মাশাআল্লাহ।
তাই তাই না? ও আচ্ছা, তো বেবিটার দাম চাইতেছেন কেমন কি ভাই?
ভাই অনেকে অনেক দাম চায় ভাই, আমি একদম ভাই পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ চার হাজার পাঁচশো টাকা ভাই একদম।
দর্শক এই দামের মধ্যে আশা করি ভালো হবে, বর্তমানে চরলার বাজার ভালো।
জি জি, অ্যাক্টিভ সুস্থ সবল মাশাআল্লাহ।
আমি ফুলগুলা দেখাই দিচ্ছি, তারপরেও ভাইয়ের থেকে ভিডিও চাইলে দিতে পারবে।
জি জি, সমস্যা নেই ভাই।
সুন্দর আছে দর্শক, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি
ভাই একজন তো সুপার ডুপার সেকশন ছিল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, নন কেস্টের ভাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
নন কেস ডিম বাচ্চা গ্যারান্টি, ডিমও পারছে তাই না?
জি ভাই, ডিমও পারছে। জি জি, আজকে সারা করবে ডবল জি জি, ঘোরাফেরা দেখা দেন ভাই।
ও আজকে ডবল ডিম সারা করবে। তে হ্যাঁ একটু ঘোরাফেরা দেখাই দেন দর্শক, তাহলে সুন্দর আছে।
জি, মার্কিনের কবুতর তো।
হ্যাঁ মার্কেটের কবুতর, এদের বাচ্চা হয়তো ফ্রেশই আসবে, কারণ এক একটু গিয়ে থাকলে কোনো সমস্যা হবে না।
জি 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 ইনশাল্লাহ ভাই, একশো পার্সেন্ট। জি জি
তে এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, রানিং পেয়ারটা পাঁচ হাজার টাকা ভাই একদম।
একদম পাঁচ হাজার টাকা। দর্শক আপনারা নিতে পারেন।
জি ভাই,
ভাই একটা অফার দিয়ে দিল, আমি একটু ঘুরাই দিতেছি দেখেন।
জি জি
সিঙ্গেল কেস্টের কবুতর সুন্দর আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে
যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারেন। শাল্লা এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা আইস পিজন ভাই।
আইস পিজন তাই না?
জি ভাই, এগুলো একদম আনকমন, যারা চেনে।
না এই কবুতর তো সচরাচর দেখা যায় না, আমি আপনার ভিডিওতে দেখতেছি, দেখাইতেছেন আপনি, আমি দেখতেছি।
না না, জি ভাই, জি
তে এটার বয়সটা কেমন কি?
পাঁচ ছয় ফেদার ভাই।
পাঁচ ছয় ফেদার।
জি জি
আচ্ছা এটা দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটা আপনার পাঁচ হাজার টাকা ভাই একদম। আর কারো কাছে যদি এক পিস বেবি টেবি থাকে আমাকে দিতে পারেন ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা দিয়ে নিবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে তারা নিতে পারেন।
জি জি, এটা পায়ে ফেদার ভাই, শ্যালো ফেদারের মতন হবে ইনশাল্লাহ, কাটা ভাই।
হ্যাঁ শ্যালো। আর কবুতরটা এক হাজার থেকে আরেক হাজার ভিডিও করা তো একটু ভয় পাইতেছে, এমনি সুন্দর আছে কালার কোয়ালিটি, যারা চিনেন এই কবুতর সম্বন্ধে আইডিয়া আছে তারা নিতে পারেন, ভালো হবে।
জি জি জি, নিয়ে নিতে পারে ভাই।
ছোট ভাই এটা কি দেখাইতেছেন?
ভাই এটা হাউস ভাই, white top house.
White top house তাই না?
জি ভাই, বেবি ভাই, মল্টিং শেষে গোটাটাই আপনার শ্যাডেল হয়ে যাবে, সাদা হয়ে যাবে, গলাখানি লাল থাকবি আর মাথাটা সাদা হয়ে যাবে ভাই, এটা নিশ্চিত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক কালারটা কিন্তু বর্তমানে এখন রেড কালারের মধ্যে আছে, দেখার মতো।
জি ভাই, এইগুলা জোড়া থাকলে অনেক ভালো দামে বেচা যাইতো ভাই।
তে ছোট ভাইটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই দামাদামি নেই, দুই হাজার টাকা ভাই, যারা চিনে তারা ঠিকই নিয়ে নেবে ইনশাল্লাহ।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি জি
ভাই এটা কি দেখাই দিয়েছেন ভাই?
ভাই এটা মেহেরপুরে পাতি গিরিবাজ ভাই, অরিজিনাল ব্রিডের যে খুঁজিচ্ছে যারা তাদের জন্য ভাই।
দর্শক আচ্ছা দেখেন পায়ের লেগ ফেদারটা দেখেন দর্শক, মনে হচ্ছে যে এখন তুই চার ইঞ্চি করে আছে, আর কাটা আছে, আমি দেখাইতেছি দেখেন, মানে বিশাল বিশাল।
জি জি, কাটা ভাই কবুতরের পায়ে ফেদার। জি জি জি, এইগুলো অনেক ভালো বাজি ভাই। জি জি, অনেক ভালো বাজি।
আর বয়সটা বা রানিং পেয়ার দর্শক সুন্দর আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারেন।
এটা রানিং পেয়ার ভাই। জি জি জি
ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, একদম ভাই তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না ভাই।
আসলে যারা এই কবুতরকে ভালোবাসেন নিতে পারেন। ভাই তিন হাজার টাকা দাম রাখছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে
যে যারা চেনে তারা ঠিকই নিয়ে। জি ভাই, মেহেরপুরে যোগাযোগ করলে ভাই এইগুলো বাচ্চায় পাঁচ হাজার টাকা জোড়া চাবি।
তাই তাই না নিতে পারেন দর্শক।
জি জি জি
মাশাল্লাহ ভাই এখানে তো একবারে এক্সিবিশন দেখতে পাচ্ছি, সাদা এক্সিবিশন,
জি জি ভাই, সাদা কাকের মতন হয়ে আছে।
একবারে কাকের মতনই দেখতে। দর্শক দেখেন, আমি একটু ভালো করে দেখাইতেছি, ঘোরাফেরা দেখাইতেছি, আপনারা দেখেন।
জি ভাই। জি
এক্সিবিশন তো অনেকেই দেখছেন, সাদা এক্সিবিশন কিন্তু সবসময় সচরাচর দেখা যায় না।
জি, পাথর চোখের ভাই। না,
তে ভাই এটা কি বয়সটা কেমন কি?
এটা ছয় সাত ফেদার গেছে ভাই, জোড়া সই কবিতর ইনশাল্লাহ।
ছয় সাত ফেদার গেছে, জোড়াশয় কবিতর। তারপরে একটু ভালো করে দেখাইতেছি, দেখেন দর্শক, সুন্দর, মানে কোয়ালিটি মার্শাল অনেক ভালো আছে।
জি জি, অনেক সুন্দর ভাই। জি জি, দেখেন
তে এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই, দামাদামি নাই দাদা, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি জি,
দর্শক যাদের প্রয়োজন হবে, সাদা এক্সিবিশন আপনারা চাইলেই যে অ্যাভেলেবল পাবেন তা না, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
না, জি,
মাশাআল্লাহ, এটা কি দেখাইতেছেন ভাই?
এইটা মিলি আইস পিজিয়ন ভাই,
মিলি আইস পিজন।
নর ভাই, একশো পার্সেন্ট রানিং নর। এটা মল্টিং আছে তো এই জন্যই হয়ে গেছে।
এক দর্শক পায়ের লেগ ফেদার দেখেন, মানে আমি একটু কাছ থেকে দেখাইতেছি দর্শক, মানে অনেক সুন্দর, একটু ঘোরাফেরা দেখাইতেছি।
অনেক বড় ছিল ভাই। জি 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 জি, দেখেন রানিং নর দাদা।
এটা রানিং not তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তে ছোটো ভাই এই নটটার কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটার দাম ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি জি
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর। জি
যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। পায়ের লেগ ফেদারগুলো দর্শক অনেক বড় বড়।
জি,
মাশাআল্লাহ ছোট ভাই এখানে তো চার পিস শ্যালো দেখতে পাচ্ছি, সুপার কোয়ালিটি।
হ্যাঁ ভাই। জি ভাই, সুপার কোয়ালিটি ভাই।
বয়স কেমন এগুলার?
এ দুই এক ফেদার করে গেছে ভাই।
দর্শক চারটা কবুতরই আমি ভালো করে দেখাইতেছি, দেখেন কত সুন্দর।
জি জি জি, একসাথে ভাই।
তে চারটে কি একসাথে সেল করবেন? আচ্ছা কোনোটার কি আমরা মিস মার্কিং আছে নাকি?
একটা মিসমার্ক আছে ভাই।
ওই কি মিসমার্কিং বলেন?
জি জি, এই না, জি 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 জি, একটা কালো আছে।
ওই যে নেজের খিল দর্শক, শুধু একটা দুইটা খিল কালো আছে, মানে ক্লিয়ার করে দিলাম আপনাদের।
জি জি,
তো এই চারটা যদি একসাথে কেউ নেয় কেমন কি দাম চাইতেছেন?
একদম সাত হাজার টাকা ভাই, গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ ফ্রি গোটা বাংলাদেশ ইনশাল্লাহ।
একদম সাত হাজার টাকা। দর্শক আপনারা নিতে পারেন, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, আর দামও খুব বেশি চাইনি। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে অবশ্যই নেবেন। মার্শাল্লাহ এখানে তো আরেক পেয়ার সুপার কোয়ালিটি ভাই শ্যালো দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই। জি ভাই, এটা টিপটা অনেক সুন্দর ভাই, কালারটা ভালো।
দর্শক আমি টিপটা খুব ভালো করে দেখাই দিচ্ছি, দেখেন।
জি জি জি, কিন্তু একটা কবুতরের পিছনে আপনার দুইটা ফেদার কালো ইয়ে আছে ভাই, মিসমার্ক আছে, এই দেখেন নেজের এই জায়গায়।
ইস দর্শক একটা কবুতরের মানে ওই যে নেজের মানে দুইটা খিল কালো আছে, এছাড়া কবুতর ফুল ফ্রেশ।
জি ভাই,
তে ছোট ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এইটাও ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা দর্শক,
আর এই যে যে ভাই এই চার পিস একসাথে নিবি, গাড়ি ভাড়াটা একদম একদম ফ্রি ভাই, সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেন দেন ছেড়ে দেন। চার পিস একসাথে নিলে গাড়ি ভাড়াটা একদম ফ্রি, সাত হাজার টাকা দাম।
জি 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 জি
দর্শক আসলে ভালো জিনিস নিয়ে যারা কাজ করতে চান নিতে পারেন দর্শক, সুন্দর হবে।
জি জি জি, অনেক সুন্দর ভাই, দেখেন কবুতরগুলো।
না, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। ছোট ভাই, এখানে তো একজোড়া সুপার কোয়ালিটি
জি ভাই, ব্লু স্প্যাঞ্জেল শ্যালো ভাই, ভাই বেবি ভাই।
ব্লু স্প্যাঞ্জেল শ্যালো দেখতে পাচ্ছি। দর্শক মার্কিনগুলা দেখেন, একবারে ফুল ফ্রেশ, পায়ের ফেদার অসাধারণ, দুইটা কবুতরই একবারে দেখার মতো।
জি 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 ভাই, পায়ে ফেদারটা দেখান। জি ভাই, সুন্দর। জি ভাই,
তে এটা বয়সটা কেমন ভাই?
এটা এক হাত ফেদার গেছে ভাই, এরকম গেছে
এক দুই ফেদার গেছে। তো এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই। এটা দাম ভাই একদম ভাই পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়া দিতে হবে দাদা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। দর্শক আপনারা নিতে পারেন, ভালো হবে।
জি জি,
মাশাআল্লাহ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা বাজা ভাই, বাজা কবুতর।
বাজা কবুতর, এটা তো রাজগোল্লা মনে হয়।
জি ভাই, বাজা
আচ্ছা দর্শক দেখেন কবুতরের কালারটা দেখেন, দুইটা কবুতর সেম টু সেম কালার, মানে কবুতর হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কি পাইছি।
অনেক সুন্দর।
আর কবুতর মানে দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন দর্শক।
জি ইনশাল্লাহ
তে ভাই এই বাজা কবুতরের জোড়ার দাম কেমন কি চাইতেছেন?
ভাই, এটা বারোশো টাকা ভাই
মাত্র বারোশো টাকা।
মাত্র।
দর্শক এই দামের মধ্যে আমি আরো অনেক ভিডিও দেখছি, অনেকে অনেক দাম চায়।
জি
এতে যাদের প্রয়োজন হবে, আর বাজা কবুতর তো সচরাচর পাওয়া যায় না এরকম, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
জি
সুন্দর আছে কবুতর দুটো দর্শক।
জি।